হ্যাঁ রে বাবা, আমাদের পরিবার থেকে তো প্রতি রমজান মাসে রোজার মানুষ খাওয়ায়, তো এবার রোজার মানুষ খাওয়াবি নি?
হ্যাঁ, খাওয়াবো তো।
তো কবে খাওয়াবি? আর তো কটা রোজা আছে।
হ্যাঁ, খাওয়াবা তো এখনই খাওয়িয়ে দিবা, আর কদিন পর তো ঈদের কাজের জন্য সময় পাওয়া যাবে না।
হ্যাঁ, ঠিক বলছো। তাহলে কি করব বলছো? কাল পরশুর মধ্যেই খাওয়িয়ে দিব।
হ্যাঁ, তাই করো, ভালো হবে। কি বলেন মা?
হ্যাঁ, ওটাই ঠিক হবে।
ঠিক আছে, কাল তো আমাদের কাজ নাই, কালকের দিনেই ইফতারের আয়োজনটা করি।
হ্যাঁ, কর।
ঠিক আছে, আমি তাহলে নামাজ পড়ে আসি।
চলো বৌমা, আমরা নামাজটা পড়ে নি।
হ্যাঁ, চলেন।
আজকে কি রান্না করেছো?
বাড়িতে তরকারপাতি কিছু নাই, সেজন্য আলু সানার ভাত করেছি।
ঠিকই আছে, তুমি বা কি করবা? আমার তো আর সেই সামর্থ্য নাই যে রোজা খোলার পর ভালো তরকারি দিয়ে ভাত খাবো। আমি যদি কাজ করতে পারতাম তাহলে অন্তত এই রমজান মাসটা তোমাকে ভালো মন্দ খাইয়ে রোজাগুলা করাতে পারতাম।
তুমি বারবার এইসব কথা বলো কেন বলো তো? আমি কি কোনোদিন তোমাকে বলেছি যে আমাকে ভালো মন্দ খাওয়াও? আমার যেইভাবে দিন যায় আমি এতেই খুশি, আমার আর কিছু লাগবে না। কিন্তু আমার একটা কথা ভেবেই কষ্ট হয় যে আমাদের কোনো সন্তান নেই। উপরওয়ালা যদি আমাদের এই আশাটা পূরণ করত তাহলে আমার আর কোনো দুঃখ থাকতো না। কিন্তু এখন আর সেটা নিয়ে ভাবি না, কারণ আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তুমি আর এখন ওইসব ভেবো না, যাও নামাজটা পড়ে আসো।
আইপিএল ছাড়াও আপনি অনেক প্রাইজ জিততে পারবেন লোটাস 365-এ। এখানে অনেক কোয়েশ্চেন আছে, যেমন কে ম্যাচে জিতবে, কে টসে জিতবে, এইরকমই 50টারও বেশি কোয়েশ্চেন আছে যেগুলিতে আপনি আপনার ওপিনিয়ন দিয়ে অনেক প্রাইজ জিততে পারবেন। লোটাস 365-এ গিয়ে রেজিস্টার করুন আর পেয়ে যাবেন 365 টাকা বোনাস। এখানে 1 to 1 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট পাবেন। এখানে ক্রিকেট ছাড়াও আরও 200টারও বেশি কোয়েশ্চেন পাবেন যেগুলিতে আপনি আপনার ওপিনিয়ন দিয়ে অনেক প্রাইজ জিততে পারবেন। এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলো নওয়াজুদ্দিন সিদ্দিকী, উর্বশী রাউটেলা, সুনীল শেট্টি এবং নেহা শর্মা। তো আপনি কিসের জন্য দেরি করছেন? এক্ষুনি গিয়ে রেজিস্টার করুন লোটাস 365-এ।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ব্যাপার মিজাম, কিছু বলবা নাকি?
হ্যাঁ, সেজন্য আসলাম। এখন রমজান মাস তো, তাই কিছু রোজাদারকে ইফতার করাবো বলে আয়োজন করছি। তো সে আয়োজনে আজকে আমার বাড়িতে আপনার ইফতারের দাওয়াত থাকলো, আপনি যাবেন।
ঠিক আছে যাব, তাহলে এখন আমি যাই মিজাম।
হ্যাঁ যান। তাহলে ইমাম সাহেবকে দাওয়াত দেওয়া হলো, এখন শুধু বাকি আছে পাড়ার মানুষ। যাই তাদেরকে বলে আসি। কি জমিদার বাবু, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
এই ভালোই চলছে ভাই।
তো কি ব্যাপার, কিছু হয়েছে? টাকা পয়সা ধার নিবি নাকি?
না না, টাকা পয়সা ধার নিব না, আমি এসেছি দাওয়াত দিতে।
দাওয়াত দিতে? কিসের দাওয়াত?
এখন রোজার মাস না, সেজন্য কিছু রোজাদার খাওয়ানোর আয়োজন করেছি।
ও,
আপনি তো রোজা আছেন মনে হয়।
আমি যদি বলি যে আমি রোজা করি না, তাহলে তো আমি এর কাছে, পাড়ার মানুষের কাছে আমি খারাপ হয়ে যাব, সবাই আমাকে ছিছি করবে। হ্যাঁ রোজা আছি।
তাহলে আজকে আমার বাড়িতে আপনার দাওয়াত থাকলো, ইফতারের আগে আমার বাড়িতে চলে যাবেন।
আরে না থাক, যাব না, আমি বাড়িতে ইফতার করে নেব।
বাড়িতে ইফতার করবেন মানে? আমি আপনাকে ইফতারের দাওয়াত দিছি আর আপনি বলছেন যাবেন না। রোজা রাখলে ইফতারের দাওয়াতে না করতে হয় না। আপনি সন্ধ্যের আগে যাবেন, না হলে কিন্তু আমি রাগ করব।
আচ্ছা ঠিক আছে, রাগ করতে হবে না, আমি যাব।
হ্যাঁ এবার ঠিক আছে, সন্ধেবেলায় তাহলে চলে আসবেন।
ঠিক আছে।
মেম্বার মশাই কোথাও যাচ্ছেন নাকি?
এই পার্টি অফিসে যাচ্ছি,
পার্টি অফিস থেকে কখন আসবেন?
দুপুরবেলায় আসবো।
ও তাহলে হয়ে যাবে। আপনি রোজা করছেন তো?
হ্যাঁ করছি তো।
তাহলে আজ সন্ধ্যের আগে আমার বাড়িতে যাবেন, আপনার দাওয়াত থাকলো।
কিসের দাওয়াত?
ওই আপনার কটা রোজাদার মানুষকে ইফতার করাবো তো, তার দাওয়াত।
ও ঠিক আছে, যাব।
কিরে তোরা সবাই কি করছিস?
কি করব, রোজা আছি, বাড়িতে ভালো লাগছিল না, সেজন্য এখানে সবাই মিলে বসে সময় কাটাছি।
তার মানে তোরা সবাই রোজা আছিস না?
হ্যাঁ রোজা আছি।
কিরে কাঞ্চন, তুই রোজা আছিস তো?
শালা এমন প্রশ্ন করলো, যদি বলি রোজা নাই তাহলে সবার সামনে আমার মান সম্মানটাও যাবে, আবার সবাই আমাকে পেটুকও বলবে।
কিরে রোজা আছিস কি নাই তাই মনে করছিস নাকি?
আরে না রে না, রোজা আছে কি তাই আবার ভাবতে হবে? আমি তো রোজা আছি।
ও রোজা আছিস না, তাহলে তো খুব ভালো। তোদের সবার আমার বাড়িতে ইফতারের দাওয়াত থাকলো, তোরা সবাই আমার বাড়িতে ইফতার করতে যাবি।
তো তোর বাড়িতে কবে ইফতার?
আজকে সন্ধেবেলায়।
কি আজকে সন্ধেবেলায়?
হ্যাঁ।
আরে শালা মিথ্যে কথা বলে তো লাভ আছে, সন্ধেবেলায় একটা টিপের ব্যবস্থা হয়ে গেল।
ঠিক আছে, তাহলে সন্ধেবেলায় তোরা সবাই আয়।
হ্যাঁ আসছি।
কই গো, ব্যাগটা নিয়ে আসো, বাজার থেকে ফলগুলো কিনে আনি।
এই লাও ব্যাগ।
তুমি আর মা বাড়িতে যা কাজ আছে সব কাজ গুছিয়ে লাও, আমি এখনই আসছি।
ঠিক আছে।
ফলের দাম কেমন ভাই?
ফলের দাম তো বেশ ভালোই ভাই, রোজার মাস বুঝতেই পারছেন।
হ্যাঁ তাই তো দেখছি, বাজারে তো ফলের দাম হাই। আমি বাড়িতে একটা আয়োজন করছি, তার জন্য তো কিছু ফল কিনতাম।
হ্যাঁ নেন না, অসুবিধা হবে না, আমি ঠিক করে দেবো।
ঠিক আছে তাহলে দেন।
কি গো, বসে কেনে? রান্না করবা না? আর একটু পরে তো রোজা খুলতে হবে।
কি রান্না করব? বাড়িতে তো কিছুই নাই। এক গিলাস চাল ছিল, সেগুলো বানুবাবু ছাগল এসে খেয়ে নিয়েছে।
তার মানে বাড়িতে আজ রোজা খোলার মতো কিছু নাই?
হ্যাঁ আছে, কালকের একটা শুকনো রুটি আর মরিচ বাটা আছে।
ঠিক আছে, আমি দেখছি কিছু জোগাড় করতে পারি কি।
কি গো মা, তোমাদের হলো?
হ্যাঁ হয়েছে, তুই সবাইকে অজু করতে বল, আমাদের হয়ে যাবে।
ঠিক আছে বলছি।
তারপর থেকে আমি প্রতিদিন রোজা রাখি।
প্রতিদিন রোজা রাখেন মানে? আপনি কি পুরো বছরই রোজা করেন নাকি?
আরে না রে, প্রতিদিন বলতে প্রতি রমজান মাসে আমি সব রোজা রাখি।
ও সেটা বলেন।
কি ব্যাপার, এখনো সময় হচ্ছে না? খাওয়ার জন্য বলবে কখন?
জমিদার বাবু, আপনারা সবাই যান, অজু করে নেন। কি ব্যাপার, ইমাম সাহেবকে দেখছি না, উনি এখনো আসেনি? যাই গিয়ে দেখি দিনে। কি ব্যাপার ইমাম সাহেব, আপনি এত দেরি করে আসছেন, এত দেরি কেনে?
আমার আসরের নামাজটা পড়া হয়েছিল না, নামাজটা পড়ে আসলাম, তাই দেরি হলো।
ও ঠিক আছে, চলেন ভেতরে, অজু করে নেন গা।
আচ্ছা, উনি কে?
উনি আমাদের গ্রামের জমিদার।
এই গ্রামের জমিদার? আমি তো শুনেছি উনি বলে রোজা রাখে না।
না, উনি রোজা আছে, আমি জিজ্ঞেস করেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি রোজা আছেন না?
হ্যাঁ আসি।
তো আজ কটা রোজা হলো আপনার?
এই তো 25টা হলো।
কি বলছেন? আজকে তো 21টা রোজা হলো, তাহলে আপনার 25টা রোজা কি করে হলো?
ও 21টা না, তাহলে আমার ভুল হয়েছে, আজকে আমার 21টা রোজা হলো।
আর কত মিথ্যে কথা বলবেন জমিদার বাবু? আপনি যে রোজা নাই তা তো আপনার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে, তারপরেও মিথ্যে কথা বলছেন। রোজা রাখাটা কি খুবই কঠিন কাজ? না আপনি বড়লোক, আপনার কোনো কিছুর অভাব নাই সেজন্য রোজা রাখেন না। শুনেন জমিদার বাবু, টাকা পয়সা ধন সম্পদ অনেকজনের আছে, আপনারও আছে, ভালো কথা, আল্লাহ আপনাকে আরও দেখ, কিন্তু সবাই আপনার মতো না। আপনার থেকেও বড়লোক বড়লোক মানুষরা রোজা করে, আর যারা করে না তারা টাকার অহংকার দেখায় আপনার মতো। টাকা পয়সা নাম পাওয়ার এসব আল্লাহ কিছুই দেখবে না। আপনি এপারে এসে ওই পারের জন্য কি করেছেন শুধু তাই দেখবে। আপনি জমিদার মানুষ, গ্রামের মাথা, আপনি যদি এইসব করেন তাহলে গ্রামের মানুষ আপনাকে দেখে কি শিখবে? দুদিনের সুখের জন্য ওই পারের পুরো জীবনটা নষ্ট করেন না।
হুজুর, আপনি আমার চোখ খুলে দিয়েছেন, আমি রোজা না রেখে অনেক পাপ করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন।
আমার কাছ থেকে ক্ষমা চাইছো কেন? আমি ক্ষমা করার কেউ না। ক্ষমা চাইলে উপরওয়ালার কাছ থেকে চেয়ে লিও, তিনি সবাইকে ক্ষমা করে দেয়।
ঠিক বলেছেন, আজ থেকে আমি প্রতি বছর রোজা রাখবো আর আল্লাহর রাস্তায় চলবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আপনাকে সেই তৌফিক দান করে।
হুজুর, আমিও পাপ করে ফেলেছি, আমি না রোজা রেখে এখানে চলে এসেছি।
কি, তুই রোজা নাই?
ঠিক আছে, আজকে যা করেছো এরপর থেকে আর করো না, নামাজ রোজা করো।
ঠিক আছে হুজুর। জমিদার বাবু চলেন বাড়ি।
হ্যাঁ চ।
আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা তো রোজা নাই, এখানে থেকে কি করব, বাড়ি যাই।
রোজা নাই তো কি হয়েছে, এসেছেন যখন খেয়ে দোয়াটা করে যান।
আমরা তো রোজা নাই, তাহলে আমাদের দোয়া কবুল হবে?
দোয়া যদি মন থেকে করো তাহলে অবশ্যই দোয়া কবুল হবে। কি ব্যাপার মিজাম, তোমাদের পাড়ায় গরিব বৃদ্ধ অসহায় কোনো মানুষ নাই?
হ্যাঁ আছে তো।
তো তাদেরকে বলনি কেনে?
ওরা গরিব বৃদ্ধ মানুষ, আমার কোনো কাজে লাগবে না, সেজন্য তাদেরকে বলিনি।
কোনো কাজে লাগবে না মানে? তুমি কি এই আয়োজনটা কাজের স্বার্থে করছো নাকি?
না, তা করছি না।
তাহলে এমন বলছো যে? তুমিও তো দেখছি ভুল পথে আছো। রোজাদার খাওয়ানো একটা নেকির কাজ, যেটা রমজান মাস ছাড়া হয় না। রোজাদার খাওয়াতে হলে তোমার গ্রামের আশেপাশে যারা গরিব বৃদ্ধ অসহায় আছে, ভালোভাবে রোজা খুলতে পারে না, তাদেরকে আগে ইফতারের দাওয়াত দাও। তারপরে তুমি যদি পারো তখন তুমি সবাইকে দাওয়াত দাও। আমাদের মতো মানুষরা তো রোজই ভালো ভালো খাবার দিয়ে রোজা খুলে, কিন্তু তারা সেটা পায় না। কেউ কেউ পানি দিয়ে রোজা রাখে, পানি দিয়েই রোজা খুলে।
তোমাদের গ্রামে গরিব বৃদ্ধ কে আছে?
আমাদের গ্রামে গরিব বলতে সুজন চাচা আছে, তার বউ আছে, সুরমিলা চাচি, এরকম কজন মানুষ আছে।
তাহলে যাও, তুমি তাদেরকে এখানে নিয়ে আসো, তারপরে আমরা সবাই একসঙ্গে বসে ইফতার করব।
ঠিক আছে, যাচ্ছি।
কোথাও কিছু জোগাড় করতে পারলাম না গো, আজকে এই দিয়ে আর পানি দিয়ে রোজা খুলতে হবে।
ঠিক আছে, আমি পানি দিয়ে রোজা খুলে নিব, তুমি রুটিটা খেয়ে লিও।
না, রুটিটা তুমি অর্ধেক আর আমি অর্ধেক খাবো।
সুজন চাচা,
কি হলো মিজাম, তুমি কাঁদছো কেনে?
তোমরা শুধু শুকনো রুটি আর মরিচ দিয়ে রোজা খুলছো, আর আমি বাড়িতে আয়োজন করে তোমাদেরকে ইফতারে ডাকিনি।
আরে বাবা, তো কি হয়েছে? তুমি যাদেরকে বলতে পেরেছো তাদেরকে ডেকেছো, আমাদেরকে ডাকনি তো কি হয়েছে?
না চাচি, আমি নেকির কাজ করেও গুনাহ করে ফেলেছিলাম তোমাদেরকে না ডেকে। তোমরা চলো আমার বাড়িতে।
না বাবা থাক, আমরা যাব না।
চাচা, আমি তোমার ছেলের মতো, আমার কথা শুনবা না?
ঠিক আছে চলো।
নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে বাড়ি যাবেন।
ঠিক আছে।
নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে বাড়ি যাবি।
ঠিক আছে।
চাচা, আপনি আবার কোথায় যাচ্ছেন?
যাই বাপ, নামাজ পড়তে হবে না।
আপনি না হয় নামাজ পড়তে যাচ্ছেন, চাষিরা তাহলে আবার কোথায় যাচ্ছে?
আমরা বাড়ি যাচ্ছি।
বাড়ি যাচ্ছ কেনে? খাওয়া দাওয়া হবে তারপরে তো বাড়ি যাবা। আমি আর চাচা নামাজ পড়ে আসছি, তোমরা মার সাথে নামাজ পড়ো গা।
তুমি খুব ভালো ছেলে বাবা। আমি নামাজ পড়ার সময় আল্লাহর কাছে তোমার নামে দোয়া করব, তোমাকে আর তোমার পরিবারকে যেন আল্লাহ সারা জীবন সুখে রাখে।
আর যদি আমাদের ছেলে থাকতো, সেও হয়তো তোমার মতো হতো।
সত্যি বাবা, তুমি খুব ভালো ছেলে, আল্লাহ তোমাকে সারা জীবন সুখে রাখুক।
দেখছো মিজাম, এরা হলো গরিব ও সত্যিকারের মানুষ। এদেরকে তুমি একবার ইফতার করিয়েছো, তাতেই তোমাকে কত দোয়া দিল। সেই জন্য বলছিলাম, গরিব অসহায় মানুষের পাশে থাকো, তাদের দোয়া সবসময় মা আব্বার মতো তোমার সাথে থাকবে।
হ্যাঁ হুজুর, আপনি ঠিকই বলেছেন। এখন থেকে আমি সবসময় গরিব মানুষের পাশে থাকব। মা, তুমি চাচিদেরকে নিয়ে নামাজ পড়ে লাউগা, আর তোমার নামাজ পড়া হয়ে গেলে খেতে দেওয়ার জন্য সব রেডি করে রেখো।
ঠিক আছে, রাখবো।
চলেন হুজুর, নামাজ পড়ে আসি।
হ্যাঁ চলো।
চলো বুবু, তোমরা ভেতরে চলো।